আলগাপুর মডেল হাসপাতাল পরিদর্শন করে পরিষেবার উন্নতি নিয়ে চিকিৎসকদের সঙ্গে আলোচনা নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্করের। হাজার হাজার মানুষের একমাত্র ভরসার আলগাপুর মডেল হাসপাতালে বেহাল অবস্থা নিয়ে স্থানীয় বিধায়ক যখন উদাসীন, সেখানে শপথ গ্রহণের আগেই পরিষেবার হাল ফেরাতে উদ্যোগী হলেন নবনির্বাচিত আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর। অভিযোগ মতে দীর্ঘদিন ধরে পর্যাপ্ত চিকিৎসক এবং ওষুধপত্রের অভাবে ধুঁকছে এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবা, কিন্তু হাসপাতালের ভগ্নদশা নিয়ে সম্পূর্ণ উদাসীন আলগাপুরের বিধায়ক। আজ সোমবার মডেল হাসপাতালে বিভিন্ন পরিষেবা, অবকাঠামো এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত পরিস্থিতি সরজমিন পর্যালোচনা করেছেন তিনি। পরিদর্শনকালে আফতাবউদ্দিন লস্কর হাসপাতালের চিকিৎসা সেবার মান উন্নয়ন, দ্রুততার সাথে পরিষেবা প্রদান এবং স্বচ্ছতা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। এই সময় তিনি আয়ুষ্মান ভারত একশো আট অ্যাম্বুলেন্স সেবা সহ বিভিন্ন সরকারি স্বাস্থ্য সুবিধাগুলির কার্যকারিতা খতিয়ে দেখেন এবং তাদের আরো সঠিকভাবে কার্যকর করার পরামর্শ দিয়েছেন। তিনি জানান, হাসপাতালটিতে বর্তমানে যে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে তা দ্রুত সমাধান করতে হবে। এখানে যদি আরো কিছু উন্নতি প্রয়োজন হয় তাহলে তিনি জেলা পরিষদ তহবিল থেকে পুষিয়ে দিতে সচেষ্ট থাকবেন বলে জানিয়েছেন। সবার আগে আমাদের এই হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা আরো উন্নত করতে হবে বলেও মন্তব্য করেছেন আফতাব। এদিন হাসপাতালের চিকিৎসক ডক্টর গোলাপ হোসেন হাসপাতালের বর্তমান পরিস্থিতি এবং পরিকাঠামোগত সমস্যা সম্পর্কে বিস্তারিতভাবে আফতাবউদ্দিন লস্করকে অবগত করেন। অবিলম্বে হাসপাতালের ম্যানেজমেন্ট কমিটির একটি সভা আহ্বান করার অনুরোধ করেছেন তিনি। তিনি বলেন, সম্মিলিত প্রচেষ্টার যাবতীয় প্রতিকূলতাকে প্রতিরোধ করে এগিয়ে যেতে হবে বলে অভিমত ব্যক্ত করেছেন স্থানীয় জেলা পরিষদ সদস্য।
অনেক ভালো, কিন্তু কিছু কিছু সমস্যা আছে যেটা আমরা পরবর্তী ম্যানেজমেন্ট কমিটিতে আলোচনা হইব। কিছু জিনিস আছে এখন ওপেনলি আমরা করি না, কিছু জিনিস আছে আমরা রাজনৈতিক স্বার্থে কিছু জিনিস বুঝতে মাথা যায়, বুঝতে করা যায়। কিন্তু একটা কথা, আমি বিভিন্ন ঘাত প্রতিঘাতের ভিতরে দিয়া যেভাবে এইবার নির্বাচন মানুষের ম্যান্ডেট দিয়া আমারে আবার আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আমারে নির্বাচিত করছে, এটা লাগে আমার একটা কথা, মানুষের সার্ভিস হইতে লাগবো, মানুষের সার্ভিস হইতে লাগবো। হসপিটাল সার্ভিস দিতে গেলে আমার জেলা পরিষদের যদি সম্পূর্ণ ফান্ড হসপিটাল খরচ করতে লাগে আমি খরচ করবো। এর লাগিয়া মানুষের সার্ভিস পাইতে লাগবো। ই যেভাবে চলে কিছু জিনিস আছে গিয়া ছোটখাটো কিছু সমস্যা আছে, এটা আমরা নজরও আছে, মানুষও বিভিন্ন সময় হয়, বিভিন্ন সময় মাতে। আমিও বা আগে একবার মাতিছিলাম, কিন্তু মাতিয়া পরে দিক আমি এখানে সরে গেছি গিয়ে দেখছি এখানে ঘুরে ফিরে আমরা যারা স্টাফ আছেন আমরা বিপদে করলে পারবো, কিন্তু তারা বিপদে আজকে হইলে তো আমার আগার হসপিটাল থেকে এখন স্টাফ কমবো, বহুত সমস্যা আছে। আমার একটা কথা, আলগাপুর ব্লক পিএইচইর এরিয়ার ভিতরে এরিয়ার ভিতরে যার জন্য ডিউটি আছে তাই নয় লিখলাম, যার জন্য ডিউটি আছে তাই লিখলাম। ডক্টরের ডিউটি ধরেন সাব সেন্টার থাকে, ধরেন নিউ পিএইচি থাকে বা ছোট ছোট পিএইচি আরো আছে না, তার ডিউটি যেন আছে এগুলো এটি লাগবো। মানুষের সার্ভিস হয়তো খালি আলগাপুর হইলে হইতো না, আলগাপুর ব্লক পিএইচির ভিতরে যতটা আছে সবটা সার্ভিস মানুষ হইতে লাগবো। আর এখানে বহুত কথা আছে গিয়া, আমি এখন ফার্স্ট টাইম যেহেতু আইসি, আমি কেন সব কিছু মাথাতে এখন যাই না। আমরা ফার্স্টে আমরা ম্যানেজমেন্ট কমিটির আলোচনা করিলাই, আলোচনা করিয়া যদি সুরাহা না হয় তাহলে আমরা পরবর্তীতে আমার যেটা করণীয় মানুষের স্বার্থে আমি করতে প্রস্তুত একদম। আর প্রস্তুত আমি করিয়াও দেখাইব, কারণ এখানে সবে উপর আজকে দেখো এই যে বিল্ডিং এটা হয়েছে, এটা হয়েছে, এখানে হসপিটালের ফ্লাওয়ার গার্ডেন, এরপরে হসপিটালের মধ্যে স্টোর রুম যেটা ডেলিভারি রুমের পিছিয়ে যেটা স্টোর রুম, এটা আমার মানাই ম্যাক্সিমাম আমার মানাই। আলকাল হসপিটাল আমি জেলা পরিষদ হওয়ার আগে মানুষ পাখর যন্ত্রণায় মানুষ হসপিটালে ঢুকতে পারছে না, এটা ফাঁক আমি সরাই দিয়েছি, মানুষ ঢুকার ব্যবস্থা করে দিয়েছি, ফার্স্টে আমরা করিয়া গেছি। এরপরেও হয়তো আমরা মানে ব্যাড লাক, আমরা কোনো ভুলের কারণে মধ্যে অনেকদিন আমরা গিয়ে পারলাম, এরপরেও আমি মানুষের লোক ছাড়ছি না, মানুষের লগে আসলাম। এর লাগে মানুষে যেভাবে এইবার মানুষে সাহায্য সহযোগিতা করছে, আমি আমার মানে সর্বশক্তি দিয়া মানুষের সার্ভিস দিতে আমি কোনো ধরনের কমিনা করতাম না, কোনো ধরনের কমিনা করতাম না। আলগাপুরের বিধায়কের লগে আমার হয়তো ব্যক্তিগত আগে পলিটিক্যাল কথা দিয়ে আসলো, কিন্তু উন্নয়নের স্বার্থে আমরা কোনো ধরনের কোনো জন্য তার লগে আমার সম্পর্ক ভালো। তাহলে টাইম চেয়ারম্যান কেন যাই এমএলএ হইব তাই চেয়ারম্যান থাকবা, এটা তো গভর্নমেন্টের নিয়ম যেটা আছে। আজকে তাই এমএলএ তাই কেন চেয়ারম্যান, আমি জেলা পরিষদ হিসাবে আমি কেন মেম্বার, গভর্নমেন্ট বানাই দিছে অটোমেটিকলি। আজকে মানে লাইন যে পোস্ট আবার আবার কিন্তু আইলে সার্ভিস দেওয়া লাগবে মানুষের, মানুষের সার্ভিস দেওয়া লাগবো। আজকে এখানে বহুত কথা আছে, আজকে আমরা মানে দুঃখ লাগে এখানে দেখিয়া, যারা মানুষ মরতে যে দৌড়িয়ে গিয়ে বাঁচাইবার লাগে যে মানুষগুলোর চেষ্টা করে, ওয়ান জিরো এইটের ড্রাইভার বা আরো বিভিন্ন মানে জিওর যারা ইমার্জেন্সি যারা সার্ভিস দেয়, এরা যদি এই অবস্থা হয়, এটা তো একটা লজ্জার কথা। আমরা সব এটা একটা লজ্জার কথা। আগে জন্য আমার কইতা তাহলে আমরা তো বাজারটাই চান্দা দিলেও হসপিটাল অসুবিধা হয়, চান্দা দিলেও আমরা এটা বানাই দিলাম। আমরা এখন একবার বাড়াইলেও তো এই হসপিটালের মানে এই যে অবস্থা যে ওয়ান জিরো এইটের মানুষ থাকতে পারেন না, আমরা বানাই দিলাম। কিন্তু ওয়ান জিরো এইটের ড্রাইভার হিসেবে যখন মানুষ একদম মানে বিপন্ন হয়, মানুষ যখন মরণাপন্ন অবস্থায় মুখ ফালি দিয়ে গিয়া ওয়ান জিরো এইটের মানে গাড়িয়ে গিয়া ড্রাইভারের সার্ভিস দিয়ে, আজকে তারা টাকার ব্যবস্থা রাখে না, তারা যদি দেওয়ার ব্যবস্থা রাখে না, এটা তো দুঃখজনক কথা, এর চেয়ে বেশি হইতে পারে না। এর লাগে আজকে আমি বিশেষ কিছু মাতিয়ার না, আমি ইনচার্জে ওটাও অনুরোধ করবো যাতে এক সপ্তাহের ভিতরে তুমি ম্যানেজমেন্ট কমিটি মিটিং ডাকো, ডাকিয়ে কমিটি রিফরমেশন করো। এখানেও আমার রাঙ্গাউটি মানে বন্দুকমারা বন্দুকমারা নারায়ণপুর জেলা পরিষদ মেম্বার যে আমার আব্দুল ভাই, তাইনও এই হসপিটাল ম্যানেজমেন্ট কমিটির মেম্বার, তার এরিয়া পড়ছে, তার মাটির পর্যন্ত এই আলগাপুর ব্লক পিএইচসির আন্ডারে এরিয়ার ভিতরে যেহেতু তাইনও মেম্বার, তাদেরও কল করবা। যারা যারা আসেন আপনারা নিয়মে কেন ব্লক প্রেসিডেন্ট আগে এখন আসলা, এখন তো হয়তো চেঞ্জ হইবা, যারা আসেন মোটামুটি এক সপ্তাহের ভিতরে আপনারা মিটিং কল করবেন। মিটিং কল করিয়া বাকি যেটা আপনারা সমস্যা যেটা আছে আপনারা কইবা, আমরাও আপনারা সার্ভিস দিবার লাগে, আপনারা সাহায্য করার লাগে, আমরা যেটা করণীয় আছে আমরা করিয়া যাইব। এদিকে আপনারা এখানে সরকারি স্টাফ হইলেও দেন আমরা আপনারা কইতাম আপনারা লগে যেটা সহযোগিতা করলে করবো, আপনারাও সার্ভিস আমরা দিয়া দেওয়া লাগবো, আমরা সহযোগিতা পাইবা সর্বাবস্থায়। আর সার্ভিস দেওয়া লাগবো, বহুত কথা আছে। আজকে আয়ুষ্মানের কথা আছে, আয়ুষ্মানের মানে যেটা মানে আছে আপনার কাছে আয়ুষ্মানের বিভিন্ন কথা আছে। আয়ুষ্মানের যেটা গভর্নমেন্টের ফেসিলিটি দেওয়া আছে সেটা মানুষে পাইতে লাগবে, মানুষে পাইতে লাগবো, এটা আদারওয়াইজ কিচ্ছু আমি মানতাম না। আয়ুষ্মানের মানে আমি নেক্সট মিটিং আমি কইম, আয়ুষ্মানের আমার ওয়ান ইয়ারের মানে বেনিফিট লিস্ট লাগবে, সে আয়ুষ্মানের ফেসিলিটি পাইছে, আয়ুষ্মানের মানে চিকিৎসা কে পাইছে, গভর্নমেন্টে দেয়, গভর্নমেন্টে দেয় যেটা যেটা দেয় হান্ড্রেড পার্সেন্ট মানুষ পাইতো, হান্ড্রেড পার্সেন্ট মানুষ পাইতো। আমার কোনোদিনও আমি হসপিটাল থাকি কোনোদিন আমার জীবনে আমি কইছি না আমারে সাইন মানে হসপিটাল থেকে দেও, মানুষের সার্ভিস হইতে এটা লাগলে আমরা আমরা কন্ট্রিবিউশন করবো, মানুষের সার্ভিস হইতে লাগলে আমরা কন্ট্রিবিউশন করবো। আপনারাও নিশ্চিত থাকবো আপনারা লোকে হান্ড্রেড পার্সেন্ট কোপারেশন করিয়ে যাইমু, কিন্তু আপনারা অন্তত পক্ষে মানুষের সার্ভিস দিব লাগে গভর্নমেন্টে আপনারা মানে ডেপুট করছে। আজকে আপনারা কষ্ট করিয়া এখানে আজকে মানে আপনারা চলতরা, আপনারা যেহেতু গভর্নমেন্টে দিছে পাবলিকও সার্ভিস লাগিলে পাবলিকও সার্ভিস আপনারা দেওয়া লাগবো, আমরা যাই কোপারেশন আমরা হান্ড্রেড পার্সেন্ট করিয়ে দেখবো। আজকে ইলা বাংলা সালোচনা যাচ্ছে না, অন্তত পক্ষে আমি চেষ্টা করবো হাইলাকান্দির ভিতরে অন্তত পক্ষে এই যে আলগাপুর ব্লক পেয়েছি, আলগাপুর ব্লক পেয়েছি যেটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ভিতরে অন্তত পক্ষে ইলা মানে স্বচ্ছ ভাব মূর্তি আর মানে ইলা সুন্দর পরিষ্কার মানে আমরা রাখার লাগে আমরা সবাই মিলে চেষ্টা করতাম, এটা থেকে চেষ্টা করবো যাতে বাইরে থেকে গেছিলাম আইলে কইব না আলগাপুর ব্লক পেয়েছি গেছিলাম, ব্লক পেয়েছি গেছিলাম আলগাপুর কেন তারা পরিবেশ খুব সুন্দর, আপনারা সুনাম হইল লোকে আমরা রইব কিন্তু হয়েছে বলে না আমরা কমিটি আমরা লোকে সহযোগিতা করেন। কারণ আমি এই আজকে যদি আপনারা এখানে চলেন না, আপনার এফএ মেশিন চালাইতে লাগবো, এফএ মেশিন তুই এইভাবে বললে হইতো না, এফএ মেশিন চালাই লাগবো, এফএ মেশিন চালাই লাগবো। মনপুর যদি এফএ মেশিন আলগাপুর ফেরত চলতো না, অত বড় একটা মানে হাইলাকান্দির মধ্যে মানে দুই নম্বর মানে হইল গিয়ে আলগাপুর মানে ব্লক পেয়েছি। এখানে আরেকটা কথা পরে আমরা মাটির মধ্যে ব্লক পেয়েছি আমরা মানে এখন খাদ্যের মধ্যে মডেল হসপিটাল মানে কি পর্যায়ে আছে, ব্লক পেয়েছি কি পর্যায়ে আছে, কারণ দুইটা হসপিটাল আমার দেখা মতো আলগাপুর ব্লক পেয়েছি এটা তো আলাদা পার্ট, মডেল হসপিটাল এটা তো আলাদা পার্ট। এখানে স্টাফ কিভাবে আছে এটা আমরা পরবর্তী আমরা দেখবো, বা আমার তো হয়তো জানা নাই, হয়তো মাস করতে পারে এক করতে পারে, এটাও তো আমার জানা নাই, পরবর্তী আমরা দেখবো। এর আপনারা সর্বাবস্থায় সাহায্য সহযোগিতা পাইতাম। আর অন্ততপক্ষে আপনারা চেয়ারম্যান লগে মাতুই মাতি আসতে ভিতরে মিটিং কল করবেন, মিটিং কল করিয়া বাকি এটা আছে আপনারা খুঁটিনাটি সমস্যা যেটা আছে আজকে দেখা মানে কেন মানুষের যে ওপিডির মানুষের যে বিল, এটাও আমরা সিস্টেম ঠিক করা লাগবে। কিভাবে মানুষ এই আজকে গরিব মানুষ আইলো, মানুষে মানে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লাইন দাঁড়িয়ে মানুষে ভোট দিল, আর হসপিটাল লাগিয়ে যদি এইলা খেলা দেখা হয় এটা হইতো না। আমরা তো পর্যাপ্ত বিল্ডিং আছে, আমরা পর্যাপ্ত রুম আছে, লাগলে এটা সিস্টেম করা লাগবো। এখানে মানে লেডিজ যারা আছে তারা মানে তারা কাউন্টার আলাদা করা লাগবো, ওপিডি মানে ডক্টর আলাদা করা লাগবো, যে যারা আছে তারা আলাদা করলে তখন তো আজকে এই যে মানে মা বোন যারা আইছেন তারা তো ঠেলা ধাক্কা মানে আজকে ছেলেরা লগে গিয়ে হতো না, কারণ দেখে তো আমার খারাপ লাগে। সিস্টেম মানে ঠিক করা লাগবে সবটা। এর লাগে সবার সহযোগিতা লাগবো, এমএলএর সহযোগিতা লাগবো, যে তাই চেয়ারম্যান এর লাগে তাইনও মানে দিওয়া আছে, তাইনও সরল মানুষ কোটি জিনিস যায় না, তারা বড় বড় জিনিস নিয়ে ব্যস্ত, ছোটখাটো জিনিসের তারা মানে খেয়াল কম করেন। কি ছোটখাটো জিনিস মানুষের যেটা সুযোগ পাইতো, এটা ছোটখাটো জিনিসও আমরা সবাই যখন লাগবো লাগবে। আমি এখানে কইমু, এখানে কইমু এক সপ্তাহের ভিতরে আপনারা মিটিং কল করে কল করিয়া বাকি যেটা আছে এখানে টিনের ব্যবহার যেটা আছে এটা কিটা করা লাগে, এটা মিটিং আলোচনা করা হইব। যদি ছোটখাটো ব্যাপার একটা কইলাম যে আমার পকেট থেকে বলা গিয়া এখানে টিন মানে আট দশটা পনেরোটা লাগে বদলি দাও, কিন্তু এটা বাচ্চা বড় ব্যাপার, এখানে পুরো স্ট্রাকচার ডেমেজ হয়ে গেছে গিয়া, এখানে মানে মানুষ মরবো তো স্ট্রাকচার ডেমেজ হয়ে গেছে গিয়া। আস্তে আস্তে দেখো সময় মতো যদি একটা টিন বদল হয়ে যেত, তখন গিয়া লিক করছে একটা টিন বদল হয়ে যেত, তাহলে এই প্রবলেম হয় না। আজকে ওপিডি মানে এই যে অবস্থা, আজকে মাসে ওপিডি কালেকশন কত আছে, বহুত কথা আছে, আজকে ওপিডি কালেকশন মাসে কত আছে, মানে এর লাগিয়া সব কিছু নিয়ে আপনারা এক সপ্তাহ মিটিং কল করেন আর পরবর্তী বইয়া আমরা সুন্দর করে দিয়ে করতাম। আজকে ফ্লাওয়ার গার্ডেন যেটা আমরা বানাই দিয়েছি, কিন্তু গাছ তো মানে গার্ডেনও আছে বাউন্ডারি দিয়া, কোনো লাভ নাই, একটা ফুল ছাড়াও নাই, একটা ফুলের ছাড়াও না ছাড়াও নাই। গভর্নমেন্টে বেলান দেয় ফ্রি, মানে গাছ লাগাইব লাগে বেলান দেয়, ফুলের ছাড়া দেয়, দিও দেয়, কোথাও তো আনে লাগাই দিয়ে মানে অন্তত একটা সুন্দর তাহলে চাইলে বাড়াতে দেখলো এটা এটা সবার খেয়াল করা লাগবো। আজকে আমি যদি কেন মানে আজকে মানে মেন কমিটিত আইছি, আইয়া তো খালি আমি আমার দিও দেখাই, বেটাকে দেখাই, আমি তো মেম্বার, এটাও দিত না, কাম করা লাগবো, কাম করে দেখাই লাগবো, কাম করে মানুষের দেখাই লাগবো। আমি আগেও প্রতিশ্রুতি দিছি যে মানুষের ঋণ ঋণ মারবো মানে কাম করিয়া, কাম করিয়া মানুষের ঋণ মারবো। যেহেতু মানুষের অত মানে এইবার করে রইদ যেভাবে মানুষ কষ্ট করে ভোট দিছে, এটা কষ্ট দিব করেছে, এটা তো মানুষের সার্ভিস দেওয়া লাগবো, তো সার্ভিস দেওয়া লাগবো। এর লাগিয়া আমি আজকে ফার্স্ট টাইম যেহেতু আইছি, আমি মানে দেখলাম না আইলে তো মানে ওর না মানুষের তো কিছু করণীয় আছে, আমরা একটু দায়িত্ব আছে, এটা করা লাগবো। আর লাস্ট দিন আপনারা এখানে এটা হচ্ছে প্রায় দুই কোটি টাকার জিনিস আছে রাখা, এটাও দেখা লাগবো। এটা দুই কোটি টাকার কিটা জিনিস আমি জানেন না, কিটা নিশ্চয়ই তো মানুষের সার্ভিস দিব লাগে। এই মেশিনারিগুলো আইছে, এই মেশিনারিগুলো যদি আজকে পানি ভরিয়ে নষ্ট হয়ে যায়, লসটা হারাইব, লসটা তো আমরা পাবলিক করি না। এটা এটা আমরা দেখে যাই। ওইটা যদি সুরক্ষা দিতে যেটা ব্যবস্থা করা লাগে, ব্যক্তিগত করা লাগে, আমি করতে প্রস্তুত। আর বাকি সার্ভিস মাসে হয়তো এক্সরে মেশিন যেটা আছে এটা চালু হইতো, বাকি আরো যেগুলো মেশিনারি আছে এগুলো চালু হইতো। আমার আলগাপুরের স্টাফ দেখানো মানে বাইরে আছে, এখানে ডেপুটেশন মানে অন্যখানে আলগাপুর হসপিটাল বা অ্যাপয়েন্টমেন্ট অন্যখানে ডেপুটেশন, এটা মানতাম না আমরা, এটা মানতাম না। জয়েন্ট ডাইরেক্টর নাই, এখন বেশি নাই, যাই নেই আমরা বাকি যেটা হতে লাগে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আলগাপুরের স্টাফ আলগাপুর দেখলাম, চিপড়ার স্টাফ চিপড়া দেখলাম।
লাগে আমার এখান থেকে অত মানে ব্যস্ততার বাদে অত জোর বাদে অন্য কথা নিতে এটা মানতাম না। এর লাগে আপনার কাছে অনুরোধ, আপনার একশো টাকা মিটিং কল করুন, আর বাকি আমরা মিটিং করে আলোচনা করিয়া যেটা পাবলিকের সমস্যা, ড্রাইভারের সমস্যা, সবটা সমাধান করার লাগিয়ে সবাই মিলিয়া চেষ্টা করতাম। এই বলিয়া সবাই ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।